নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি আপনাদের সঙ্গে লুচির পায়েস রেসিপি শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। খেতে হবে মিষ্টি দোকানের রাবড়ির মতো, আপনারা বুঝতেই পারবেন না এটা কি দিয়ে বানানো। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা, দিয়ে দিলাম দু টেবিল স্পুন ঘি। এখানে ময়দাটাকে ঘি দিয়ে ময়ান করতে হবে, তবেই এটা খেতে খুবই টেস্টি হবে। এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা খুবই টেস্টি রেসিপি। দেখুন এই রকম হবে। এখন এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এটাকে আমি মাখিয়ে নিয়েছি, একটা সফট do হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি আবার চলে এসেছি, আর একটু মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এখন এগুলোকে আমি এইভাবে বেলে নেব। এই একইভাবে আমি সবগুলো বেলে নেব। এখানে আমি কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। এগুলোকে একটু কড়া করে ভাজতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে।
একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যে কোনো ওকেশানে, শুভ অনুষ্ঠানে এটা বানিয়ে নিতে পারেন। এটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আরও একটা দিয়ে দিলাম। এই একইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব। সমস্ত লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। আবার আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি। ঘিটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এটাকে আমি এইভাবে কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে ভেজে নিলেই হয়ে যাবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের মিষ্টি পছন্দ অনুযায়ী দেবেন। এটাকে আমি দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দু তিন মিনিট আমি ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে আমি ছ চামচ গুঁড়ো দুধ নিয়েছি, অল্প অল্প দেব আর এইভাবে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দিলে পায়েসের টেস্টটা আরও সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও দু তিন মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। দু তিন মিনিট আমি আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি।
এই রেসিপিটা একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি যে লুচিগুলো ভেজে রেখেছিলাম এইভাবে টুকরো টুকরো করে দুধের মধ্যে দিয়ে দেব। আপনারা টুকরো না করেও গোটা গোটাও দিতে পারেন। সমস্ত লুচিগুলো এইভাবে দিয়ে দেব। আবার আমি দু মিনিট এটাকে ফুটিয়ে নেব। এখন এর মধ্যে আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম তার থেকে আমি অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা আমি গার্নিশের জন্য রেখে দিচ্ছি। অনেক রকম পায়েস খেয়েছেন, একবার এই পায়েসটা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি, খুবই ভালো লাগবে। আর বাড়িতে যদি বানিয়ে থাকেন তাহলে ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, একটা লাইক দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এটা আমার হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করতে দেব, তারপর আমি দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন সে যে ড্রাই ফ্রুটসরা রেখে দিয়েছিলাম এর উপরে আমি গার্নিশ করে দিয়ে দিচ্ছি। মাঝখানে আমি চেরি ফল একটু সাজিয়ে দিচ্ছি তো দেখতে সুন্দর হওয়ার জন্য। এখন এটাকে আমি ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেখে দেব, তারপর আমি পরিবেশন করব। ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।